Crime press Bengal নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ আষাঢ় মাসের তেইশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, জুলাই মাসের আট তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে ছিয়াশি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর চারটে বেজে সাতান্ন মিনিটে এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে চব্বিশ মিনিট। আজ সকাল থেকেই বাংলার আকাশের মুখ ভার। সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে। কর্মব্যস্ততার মাঝে ক্রমাগত এই বৃষ্টি খানিক বিরক্তি তৈরি হয়েছে সাধারণের মনে। এদিকে হাওয়া অফিস স্পষ্ট জানিয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে দফায় দফায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাব। তবে ভ্যাপসা গরম এখনই কমছে না, ক্রমেই বাড়তে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী জানা গিয়েছে, আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপের কারণে ইতিমধ্যেই উত্তাল হয়ে উঠছে সমুদ্র। দক্ষিণের এবং উত্তরের প্রায় সব জেলাতেই সতর্কতা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে সব জেলাতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গেও একইভাবে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে যে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। আগামী শনিবার পর্যন্ত এমনই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরও বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন। ওয়েবসাইটটি হলো crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে।
Crime press Bengal national N G O, আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি, সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। বজ্রবিদ্যুতের সময় খোলা আকাশের নিচে থাকবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুতের সময় বাড়িতে থাকাকালীনও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি থাকবেন না, নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার ছিঁড়ে কোথাও পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না, অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।